রাজ্যে গরমের ছুটি বাড়ার সম্ভাবনা রয়েছে। 27শে জুন পর্যন্ত বন্ধ থাকতে পারে রাজ্যের সমস্ত স্কুল এবং কলেজ।
রাজ্যে ফের গরমের ছুটি ঘোষণা। গত 2রা জুন থেকে খুলেছিল রাজ্যের সমস্ত সরকারি থেকে বেসরকারি স্কুল, যার ছুটি শেষ হচ্ছে 31শে মে। ছুটি শেষ হওয়ার ঠিক আগের মুহূর্ত থেকে তাপপ্রবাহ আস্তে আস্তে বাড়তে থাকে, যা ইতিমধ্যে 40 ডিগ্রি ছাড়িয়েছে। এই তীব্র গরমে স্কুলে গিয়ে অনেক বাচ্চাই অসুস্থ হয়ে যাচ্ছিল। কারো এই গরমে নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল, কারো জলে অভাব হচ্ছিল দেহে, কারো ডিহাইড্রেশনের মতো নানা সমস্যা, জ্বর ইত্যাদিতে ভুগছিল, যা কিছুদিন যাবতই অভিভাবকরা এবং তার সাথে স্কুল থেকে রাজ্য শিক্ষা দপ্তরে চিঠি দেয়া হয় যাতে স্কুল বন্ধ রাখা হয়। কিছু কিছু জেলায় এই অতিরিক্ত গরমের জন্য সকালে স্কুল করার চেষ্টা করেছিল, কিন্তু রাজ্য থেকে তা পুরোপুরি বারণ করে দেয়া হয়। তাও কিন্তু স্টুডেন্টদের কথা মাথায় রেখে, কারণ অনেকের বাড়ি অনেক দূর স্কুল থেকে, যাদের আসতে অসুবিধা হতে পারে এবং তারা ঠিক মতো ক্লাস অ্যাটেন্ড করতে পারবে না, সেই কথা মাথায় রেখে সকালে স্কুল বন্ধ করে দেয়া হয়। কিন্তু ইতিমধ্যে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যে তীব্রতর গরম আমরা অনুভব করছি, সেই গরমে কিন্তু অনেক বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। তার সাথে এই গরমের সাথে পাল্লা দিয়ে বাড়ছে করোনা। এমতো অবস্থায় আমাদের স্বাস্থ্য সংস্থা দপ্তর WHO জানিয়েছে যে স্কুলে যাওয়ার সাথে সাথে নির্দিষ্ট কিছু নিয়ম মানতে হবে, স্বাস্থ্য সচেতনতা বজায় রাখতে হবে, মাস্ক পরা উচিত, স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার রাখা উচিত, বা খাওয়ার সময় হাত ধুতে হবে, বা এই তীব্র গরমের জন্য অতিরিক্ত পরিমাণ জল খেতে হবে, বা ঢিলে ঢালা জামা পরতে হবে যেটা সুতির হওয়া চাই, যাতে বাচ্চাদের গরম কম করে। এই মতো অবস্থায় এই প্রেক্ষাপট বিচার বিশ্লেষণ করে আমাদের রাজ্য ফের ছুটি দিল, যেখানে অন্যান্য রাজ্যে ইতিমধ্যে ছুটি দেখা দিয়েছে, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, সেখানে 30শে জুন পর্যন্ত ছুটি দেওয়া হয়েছে। ছত্তিশগড়ে 25শে জুন পর্যন্ত, বিহারে 21শে জুন পর্যন্ত, উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশে 15ই জুন পর্যন্ত ছুটি দেওয়া হয়েছে এই অত্যাধিক গরমের কারণে। সেই দিকে প্রেক্ষাপট লক্ষ্য করলে আমাদের রাজ্যের প্রেক্ষাপট পুরোপুরি উল্টো। আমাদের রাজ্যে কিন্তু ছুটি দেওয়া হয়নি। আমাদের 2রা জুন স্কুল খুলে গেছিল, কিন্তু এই 13ই জুন ও 14ই জুন ছুটি দেওয়া হয়েছে। আজকে তার লাস্ট ডেট, আর 15ই জুন রবিবার, সেটা সরকারি নিয়ম মাফিক ছুটি থাকে।
এই ছুটি না দেওয়ার কারণ কি? এক নাম্বার, তোমাদের সিলেবাস শেষ করা। সামনেই তোমাদের পরীক্ষা, এই পরীক্ষা তোমাদের সিলেবাস শেষ হয়নি, যাতে তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারো, যাতে তোমাদের ভালো রেজাল্ট হয়, ভবিষ্যৎ উজ্জ্বল থাকে, সেই কথা মাথায় রাখছে। দ্বিতীয়, শিক্ষকের ঘাটতি। তোমরা জানো যে অনেক শিক্ষক বাতিল করা হয়েছে, তার ফলে অনেক স্কুলে শিক্ষক নেই, অনেক স্কুলে শিক্ষক কম আছে, যার ফলে একটা শিক্ষকের ঘাটতি তৈরি হয়েছে, যার ফলে এর জন্য পড়াশোনার একটা চাপ পড়ছে। যদি এই মতো অবস্থায় ছুটি দেওয়া হয় তাহলে তোমাদের সিলেবাস শেষ করাটা একটা চাপের বিষয়। আর 3 নাম্বার হচ্ছে সেমিস্টার সিস্টেম, যে পরীক্ষা চালু হয়েছে সেটা, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের তৃতীয় ও চতুর্থ সেমিস্টার মিলিয়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, অর্থাৎ ছাত্র জীবনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু একটা ভাইটাল পরীক্ষা, সেখানে তোমাদের সিলেবাস শেষ করা এবং তারপরে সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা, এই নিয়ে একটা বড় চাপের বিষয় যা এখনো পর্যন্ত শেষ হয়নি। এই মতো অবস্থায় ছুটি দেওয়া কি ঠিক? তোমাদের সিলেবাস কিভাবে শেষ হবে, সমস্ত কথা কিন্তু মাথায় রাখতে হচ্ছে আমাদের সরকারকে। সেই কথা ভাবনা চিন্তা করেই কিন্তু ছুটি দেয়া হচ্ছিল না। কিন্তু রাজ্যে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, পড়ুয়ারা যেভাবে অসুস্থ হয়ে পড়ছে, সেই প্রেক্ষাপট বিচার বিবেচনা করেই কিন্তু 13 এবং 14 জুন ছুটি দেওয়া হয়েছে। এবং সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন যে স্টুডেন্টদের কথা সবসময় আগে রাখতে হবে, স্টুডেন্টদের স্বাস্থ্যের কথা সবসময় আগে রাখা উচিত, সেই জন্যই কিন্তু এই 13 জুন ও 14 জুন ছুটি।
এবং জেলা থেকেই দাবি উঠছে যে শিশুরা অসুস্থ হয়ে পড়ছেন, সেই প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত এবং আগামী ক্ষেত্রে কি সিদ্ধান্ত সরকার নেয় সে ব্যাপারেও পরবর্তী ক্ষেত্রে সরকার সিদ্ধান্ত ঘোষণা করবে।
এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি দেখা যায় যে তোমাদের আরো ছুটির দরকার, যদি প্রেক্ষাপট না বদলায় তাহলে কিন্তু আবারও ছুটি পড়তে পারে। কারণ আবহাওয়া দপ্তর থেকে জলের তেমন ভাবে কোনো সম্ভাবনা নেই, তাহলে পারদের মাত্রা তো চড়বে, পারদের মাত্রা চড়লে গরমে স্কুলে গিয়ে তো সেই হাঁসফাঁসানি, সেই অস্বস্তিকর পরিবেশ তো থাকছেই। অনেক এমন সরকারি স্কুল বা সরকারি প্রদত্ত স্কুল আছে যেখানে ঠিক মতো পাখার ব্যবস্থা নেই, তাহলে সেখানে বাচ্চারা কিভাবে এই গরমে ক্লাস করবে সেদিকটাও তো দেখতে হবে। তো সমস্ত কথা কিন্তু এখন খুঁটিয়ে দেখার টাইম। পারদ যত চড়ে আবহাওয়ার প্রেক্ষাপটও তত বদলায়, পরিস্থিতি ততটাই খারাপ হতে থাকে।
এই কথা মাথায় রেখে সব দিক বিচার বিবেচনা করে দুদিন ছুটি দেওয়া হয়েছে। কিন্তু এই দুদিন ছুটিতে লাভটা কি? গরম তো বাড়তেই থাকবে, পারদ তো চড়ছেই, বৃষ্টির সম্ভাবনা তেমন ভাবে নেই। তাহলে তোমাদের তো স্কুল খুলবে বলেছে সোমবার থেকে, তখনও তো কি তোমাদের এই সমস্যাটা দূর হচ্ছে না। তাহলে কি অন্যান্য রাজ্যের মতো আবারও ছুটি পড়ছে? সেটাই দেখার বিষয়। এই দুদিন সময় নিয়েছেন, প্রেক্ষাপট বিচার বিশ্লেষণ করে দেখবে। এই সমস্ত রকম ব্যাপারও আছে। তোমাদের তিনটে পয়েন্ট বললাম কেন তোমাদের ছুটি পড়ছে না, এই সমস্ত পয়েন্ট বিচার বিশ্লেষণ করে তারপরেই কিন্তু জানাবে। তো এখন আমাদের একটাই জিনিস দেখার যে আমাদের যে রাজ্য সরকার তিনি কি আমাদের পক্ষ নেন, অর্থাৎ ছুটি কি আবার ঘোষণা করেন? কারণ এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে গরমে কিন্তু অনেক বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, কারণ বাচ্চারা তো শরীর দুর্বল হয়, তারা তো অসুস্থ হয়ে পড়বে স্কুলে গিয়ে। সেই দিকটা থেকে কি নজর আসে না তোমাদের স্কুল মর্নিংয়ে শিফট করিয়ে দেওয়া হয়, যে কোনো না যে কোনো একটা সিদ্ধান্ত নিশ্চয়ই আসবে। আশা করি সরকার সমস্ত দিকটা ভালো বুঝেই, প্রেক্ষাপট দেখেই, বিচার বিশ্লেষণ করেই একটা রায় দেবে। সেই রায়ে কি উঠে আসে সেটাই দেখার বিষয়। তো যে রায়ই জানাক না কেন, যেটাই জানাবে নোটিফিকেশন বা নির্দেশিকার মাধ্যমে, সেটাই কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, যাতে তোমরা জানতে পারো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গরম সম্পর্কিত, গরমের ছুটি সম্পর্কিত সমস্ত রকম তথ্য আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.